গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগ ওঠায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া সম্মানসূচক ডিগ্রি পর্যালোচনা করছে অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি ANU। ১৯৯৯ সালে ANU Sheikh হাসিনাকে সম্মানসূচক আইন degree honorary doctor of laws প্রদান করে। সে সময় তিনি প্রথম মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। মূলত তার নেতৃত্বগুণ, গণতান্ত্রিক প্রতিষ্ঠান পুনর্গঠন এবং উন্নয়নের জন্য তার অবদানের স্বীকৃতিস্বরূপ এই ডিগ্রি দেয় ANU। Australian সংবাদ মাধ্যম the Canberra Times এক প্রতিবেদনে জানায়, ২০২৪ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণহত্যা অভিযুক্ত হন। ফলে ANUর অনারারি কমিটি তাকে দেওয়া honorary doctor of laws degree পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত নিয়েছে। ANUর একজন মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এটি হবে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক নজিরবিহীন সিদ্ধান্ত। এই বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ইতিহাসে এমন কোনো সম্মানসূচক ডিগ্রি প্রত্যাহারের ঘটনা নেই। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয় এখন একটি বিস্তারিত প্রত্যাহার নীতিমালা তৈরির কাজ করছে, যা শেষ হওয়ার পরই নির্দিষ্ট কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, ২০২৪ সালের অক্টোবর মাসে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছিলেন, বিক্ষোভ দমনে নেওয়া পদক্ষেপে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হন। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ অভিযোগ তোলে, কারফিউ জারি করার পর সেনাবাহিনীকে আন্দোলনকারীদের দেখামাত্রই গুলি করার নির্দেশ দিয়েছিলেন Sheikh Hasina. Desk report, Ajbarta, Dhaka.